একটানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা সহ বিভিন্ন নদীগুলি। টানা বৃষ্টিতে মানুষের পাশাপাশি বিপন্ন বন্যপ্রাণ। আর এবার গাজলডোবা তিস্তা ব্যারেজে তিস্তার জলে আটকে পড়ল শাবক সহ কয়েকটি হাতি। জানা গেছে, মঙ্গলবার রাতে একটি হাতির দল তিস্তা নদী পার হওয়ায় প্রবল স্রোতে ভেসে গিয়ে গেটে আটকে যায়। দেখা যায় অসহায় অবস্থায় হাবুডুবু খাচ্ছে শাবক সহ দুই তিনটি হাতি। এরপর গেট খুলে দেওয়া হলে হাতিগুলি নদী থেকে দুই দিকে ডাঙায় ওঠে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনকর্মীরা।
একটা লোকও নাই। চিল্লাচ্ছে কি চিল্লাচ্ছে, বা গাড়ি দাঁড় করা দেখছি যে হাতি হয়ে গেলে চিল্লা বাচ্চা হাতি লাইট দেখা দেখা ওইদিকে সাইডে নিয়ে গেলাম। আবার এদিকে
ऊ फेरि आउँदैछ।
মেলা আছে তো, আমাদের আরো আগাইছে।
ए यो त्यो कुरो उहाँ सायद यहाँ आयो, फेरि यता आयो।
के हात्ती?
ए हात्ती
एउटै त।
तर सुँड सुँड डुबेन भने त निस्किन्छ।
পাঁচটা পার হয়ে।
ए घुमेको घुमेको छ, बाँच्छ। सानो छ होला नि। गजलडुबा ड्याममा हात्तीको बच्चा एउटा फसेको छ र यहाँ पानीमा पुरा घुमेको घुमेको छ। साह्रै असुविधामा परिरहेछ यो अहिले।